এক এক দেশ এক কালচার সংস্কৃতি তুই যে দেশ যাবে সে দেশের সংস্কৃতি কালচার লালন করা কালচার অনুসারে পরিবর্তন ঘটে মন মানসিকতাইও যেমন আমার দেশত মিলিয়ে মিলিয়াওনি বান্ধেদারে ঠেঁকতুলি নভারণ হিন্দুক সে দেশ জ্বালে মিলিয়নি ঠেঁকত দূরি ভারণ মিলিয়েও ছিপি তুলি পারে কোনো সমস্যা নহে আমার দেশত হতে সিয়ান সম্ভব নহে হিন্দু সে অন্য আরেক দেশত সম্ভব সিয়ান দেশত হয়তো পর্যটন ঘুরি ঘুরি ছিপি তুলি পারে কোনো সুযোগ নেই বান্ধেদারেতুন হিন্দু আরেক দেশত সে সুযোগ আঁকে ওই যে স্থান খাল ভাত্রেদে চলা পড়ে এবং দেশ অনুসারে এলাকা অনুসারে মানুষের মন মানসিকতা পরিবর্তন করতে ঠিক ধদ্রূপ আমার বান্তের যে মন মানসিকতা পরিবর্তন ঘটে সিটুজ্রণীর যে সেন্ট সিটু বাস্তবতা আমি মিলিয়নরে মিলিয়ন বানেতায় নদরণ দুই নভারণ এবং মিলিয়নেও বানেতায় ঠেঙত শিলামগুড়ি নভারণ ঠেঙত দুই সিলামঙ্গুড়ি ভারণ সিয ভাব হয় এবং সিয সাংঘাতিক ভাব ভাবহা সিএন আমার এলাকাত ভাবতী সিয়ান কিন্তু তুই যে কেন দেশান বদলে আমেকাত যাবে বান্তে অবস্থায় সিয়ান সিদ্ধিলে গোল ত্রিভেধিক বদলে নিয়ম বদলে ব্যাখ্যান বদলে কোনো নয় নহ সিয়ানোর বাস্তবতা এই যে স্থান খাল পাত্রে পরিবর্তন জিনিস সান হয় মানুষের মনের বুদ্ধিক ধর্মর বুদ্ধিক ইয় নয় প্রমাণ করা দিয়ে বান্তে আমেকা যে নিজে অনেক কিছু দেখে অনেক কিছু সিগিয়ে যার আজা তে অনেক কিছু জ্ঞান লই দেশ বিদেশ যথাগুড়ি পথ জ্ঞান পায় আসলে উন্নত রাষ্ট্র যে নিজে বর্তমানে যে ত্রিবিদর কিছু নিয়ম কানুন আগে সে নিজে অসল এবং সে নিজে এত গুরুত্বপূর্ণ বিষয় নয় তাই আন সিযুদিন নিশ্চয়ই বুঝি পাঁচিয়ে গোয় কারণ ঠেদিন ইদুর খন মিলিয়া তাতে ঠেঁত দিন ধারণ খনও মিলাতে মাতার দূরে ঠেণ দিন আশীর্বাদ ন সুতরাং আমেরিকার যে নিজে তাই সিয়ান ঘুরে ফুঁড়িয়ে সুতরাং মন মানসিকতা ঠিক তেলে চালেন ধর্ম ঠিক তাই সুতরাং ব্যাক কিশোর যে মানে সত্তর অবস্থান সত্তর অবস্থান ধর্ম ফালে নভারে সিয়েন প্রমাণ করে দিল আমার এই ব্রান্তিব সর্বশেষ আমি যেন বুঝি লো জায়গা বদলিলে মান্যার মন মানসিকতা বদলে ধর্ম নিয়ম সানুন বদলে পরিবর্তন হয় ব্যাক কিশোর ইয়নু ফেল আমি শিক্ষা